জনগণের জন্য আরো বড় সুখবর, এই সময়ে জনগণের জরুরি করণীয় কি, এই বিষয়ে আমি অতি গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটা আলোচনা করতে চাই। দর্শক, আশা করি আপনারা সমর্থন করবেন। আওয়ামী লীগের এক গ্রুপ আর এক গ্রুপকে ধরিয়ে দিচ্ছে, প্রশাসনের এক গ্রুপ আর এক গ্রুপকে, I repeat, প্রশাসনের আওয়ামী এক গ্রুপ আরেক আওয়ামী গ্রুপকে ধরিয়ে দিচ্ছে, গোপন তথ্য সাংবাদিকদের হাতে একেবারে সুনিপুণভাবে তুলে দিচ্ছে। এটা নিয়ে তোলপাড় তৈরি হচ্ছে। এবং সিটিজেন জার্নালিজম, জনগণ যে সচেতন, আমরা যে এই অনলাইন অ্যাক্টিভিজম করছি, এগুলোর যে মারাত্মক সুফল রয়েছে, এই অনলাইন অ্যাক্টিভিজম যে তোলপাড় তৈরি করে দিতে পারে, সেটাও প্রতীয়মান হচ্ছে, জনগণের সুবিধা পাবে। দর্শক, অনলাইন অ্যাক্টিভিজমের ফলে, সিটিজেন জার্নালিজমের ফলে সরকার অনেক কিছু করতে বাধ্য হচ্ছে। আমি আজকে কথা বলবো পিতা পুত্র ও একটি ছাগল কাণ্ড নিয়ে। আপনারা জানেন যে কোন বিষয়ে কথা বলতে যাচ্ছি। পিতা পুত্র ছাগল কাণ্ড, একটা ছাগল নিয়ে বাংলাদেশে কি ঘটেছে। কিন্তু একটা ছাগল একজন ব্যক্তির জীবন যে তামা তামা করে দিতে পারে, একজন ব্যক্তিকে যে আকাশ থেকে মাটিতে ধসিয়ে দিতে পারে, সেই ঘটনা আজকে আলোচনা করব। এবং এই ক্ষেত্রে আমাদের কিছু জরুরি করণীয় আছে। এই করণীয় যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, তাহলে জনগণ আমাদের কাছ থেকে আরও স্বস্তি পাবে। আমাদের যে লড়াই গণতন্ত্র পুনরুদ্ধারের, দুর্নীতি বিরোধী, সুশাসন প্রতিষ্ঠার, আইনের শাসন প্রতিষ্ঠার, সেই লড়াইয়ে যথেষ্ট অগ্রগতি হবে বলে আমরা বিশ্বাস করি। পিতা পুত্র এবং ছাগলকাণ্ড। ঘটনাটা শুরু ছাগল নিয়ে, কিন্তু তার পিতার পরিচয় খুঁজতে গিয়ে, কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে এসেছে। পাহাড় সম সম্পত্তির তথ্য বেরিয়ে এসেছে সেই আলোচিত পিতা মতিউরের। এখানে কয়েকটা বিষয় আমি বলবো। প্রথমে বলবো যে মতিউরের সম্পত্তির যে সুনির্দিষ্ট তথ্য আসছে, এটা আমাদের কাছে বিশ্বাসযোগ্য। তারপরও আদালতের মাধ্যমে প্রমাণিত হওয়ার আগে তাকে ওইভাবে অপরাধী বলা যায় না। যদিও অনেক অপরাধের স্বীকার তিনি নিজেও করেছেন। তো নিজে যেগুলো স্বীকার করেছেন, কি স্বীকার করেছেন দেখেন, এটা অনেকে বুঝতে পারছেন না। তার অসংখ্য কোটি টাকার সম্পত্তি, সেগুলো এখন পর্যন্ত প্রমাণিত হয়নি, জাস্ট অভিযোগ, যদিও সুনির্দিষ্ট অভিযোগ। যেমন তিনি বলেছেন যে তিনি সাক্ষাৎকার দিয়েছেন বিভিন্ন গণমাধ্যমকে, কিন্তু সেখানে একজন মানুষ যে কত খারাপ হতে পারে, কথায় কথায় আল্লাহ, রাসুল, কোরআন, হাদিস, তাহাজ্জুদ, পর্দা, মানে কত কিছু বলছে, অথচ বিশাল এক বড় মাপের প্রতারক একজন এই মতিউর সাহেব। আমাদের কাছে সেটাই মনে হয়েছে, অথচ কত সুন্দর কথা। এখন এই মতিউর সাহেবই কিন্তু বলেছেন যে তিনি ব্যবসা করেন, যেমন শেয়ার বিভিন্ন কোম্পানির যারা লসের মুখে তারা আমার কাছ থেকে পরামর্শ নেয়, শেয়ার কি হবে বা কবে দাম পড়বে বা বাড়বে, আমি নানান পরামর্শ দিই, বা তার বিনিময়ে আমার কাছে একটা অংশ শেয়ার তারা কম দামে বিক্রি করে, তারপরে আমি বেশি দামে সেটা বিক্রি করে লাভবান হই, এক কোটি টাকার শেয়ার চোদ্দ কোটি টাকা পাই, এরকম কথাবার্তা কিন্তু বলেছেন। এটা কিন্তু তার স্বীকার করে নিয়ে একটা অপরাধ। অত চালাক হতে পারেনি, বিসিএস ক্যাডার হয়েছেন তাতে কি হয়েছে, যারা বিসিএস ক্যাডার হয়ে এদের অনেক কিছু ঘাটতি থাকে আমরা জানি, এগুলো নিয়ে অতটা গর্বের কিছু নেই, একেবারেই অনেকটা অনেক বিষয়ে সীমাবদ্ধ জ্ঞান রাখতে হয় ও অনেক বিষয়ে খুব সিরিয়াস হতে হয়। এখন এ বিষয়ে আইন রয়েছে, মানে অনুপ্রবেশ, তিনি সরকারি কর্মকর্তা, অতএব তিনি ভেতরে অনেক খবর জানেন যে কখন কোন শেয়ারের অবস্থা হবে, বা সরকারি তার পদ ব্যবহার করে ব্যবসার বা শেয়ার বাজারের ভিতরে অনেক তথ্য জেনে সে অনুযায়ী তিনি ইনভেস্ট করতেন বা সে অনুযায়ী পরামর্শ দিতেন। এটা কিন্তু আইনগত একটা অপরাধ, অতএব এই অপরাধ কিন্তু স্বীকার করে নিয়েছেন। আবার একটা অপরাধ তো প্রমাণিত, তার ঔরসজাত সন্তানকে তিনি অস্বীকার করেছেন যে না, এই ছেলে আমার না, কি আত্মবিশ্বাসের সাথে কোরআন হাদিস আল্লাহ রাসূলের নাম বলে। কিন্তু এটা তো এখন প্রমাণিত হয়েছে যে না, ওই ইফাত মতিউরের ছেলে, এতে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ নেই। অতএব যেহেতু যতটুকু প্রমাণিত হয়েছে, যা অভিযোগ প্রমাণিত হয় নাই ওটা বাদ দিলাম, যতটুকু প্রমাণিত হয়েছে এর উপর ভিত্তি করে আমাদের জনগণের কিছু করণীয় আছে। এই মতিউর যেহেতু দেশ থেকে পালায়নি, একে রাস্তাঘাটে, মসজিদে, হাট বাজারে, অফিসে যেখানে পাবেন এর ছবি তুলবেন, ফেসবুক লাইভ করবেন। না, গায়ে হাত দেওয়া বা শারীরিকভাবে অপদস্থ করা এটা একেবারেই অন্যায়, কোনো অপরাধীর সাথেও অমানবিক আচরণ করা যাবে না। কিন্তু আমরা যারা সিটিজেন জার্নালিজমের পক্ষে, লাইভ করবেন, শেয়ার করবেন। এই যে দেখেন এই মতিউর নিজের ছেলেকে অস্বীকার করা মতিউর এখন বাজার করছে, বাজার থেকে পেঁয়াজ কিনছে, বাজার থেকে মাছ কিনছে, দেখি তার মাছের দামটা কত। ধরবেন তাকে যে আপনি কত টাকার মাছ কিনলেন, আপনি এরকমই কি মাছ কিনেন, মানে যেখানেই যাবে। সামাজিক প্রতিরোধের একটা পদ্ধতি, গ্রহণযোগ্য পদ্ধতি, যেহেতু লাইভ করা সিটিজেন জার্নালিজম এটা স্বীকৃত, আপনি লাইভ করবেন, আপনি ছবি তুলবেন। আর এখন যেহেতু ছবি তোলা এটা অটো, আপনি যেখানেই যান সিসিটিভি ফুটেজে আপনার ছবি উঠছে, অর্থাৎ ছবি তুলতে আপনি নিষেধ করতে পারেন না। আপনার গোপনে বা আপনার বেডরুমে গিয়ে কেউ ছবি তুলছে না, আপনি বাজারে গিয়েছেন, মসজিদে গিয়েছেন, সেখানে ছবি তুলছে, সেখানে ভিডিও করছে, যেখানেই দেখবেন সেখানেই ভিডিও করবেন। এর জীবন তামা তামা করে ফেলবেন, এ বুঝবে কত ধানে কত চাল। জনগণের টাকা মেরে খেয়ে বিলাসবহুল জীবন, সম্পদের পাহাড় গড়ে তোলা। আইনের প্রতি তো আমাদের শ্রদ্ধা আছে, কিন্তু ন্যায় বিচার হবে এই আস্থা আমাদের বা এই বিশ্বাস কম। এজন্য জনগণ যেভাবে ধরিয়ে দিয়েছে, এই যে মতিউরকে, মতিউরের পতনের পেছনে কার ভূমিকা জানেন আপনারা?
রাফসান দ্য ছোট ভাইকে আকাশ থেকে মাটির সাথে ধসিয়ে দিয়েছেন কে? ঢাকা বিশ্ববিদ্যালয় আমার ছোট ভাই স্নেহের সৈয়দ আবদুল্লাহ। তার ব্যক্তিগত সিটিজেন জার্নালিজমের ফলে, ব্যক্তিগত ইনভেস্টিগেটিভ ইনভেস্টিগেটিভ সিটিজেন জার্নালিজমের ফলে রাফসান দ্য ছোট ভাইয়ের পতন হয়েছে। এখন এই যে মতিউরের পতন, এর পেছনেও কিন্তু অন্যতম ভূমিকা পালনকারী ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের মেধাবী ছাত্র আমাদের ছোট ভাই সৈয়দ আবদুল্লাহ। সৈয়দ আবদুল্লাহকে স্যালুট, সাহসিকতার জন্য স্যালুট। দুর্নীতির বিরুদ্ধে, বিভিন্ন অবিচারের বিরুদ্ধে, ঋণ খেলাপিদের বিরুদ্ধে, রাঘব বোয়ালদের বিরুদ্ধে অকুতোভয় সৈনিক সৈয়দ আবদুল্লাহ। সৈয়দ আবদুল্লাহ, আমাদের করণীয় কি? আমাদের করণীয় সৈয়দ আবদুল্লাহর মতো হওয়া। আমাদের আশেপাশে আমরা শুধু ভিডিও দেখি, বিভিন্ন ভিডিও আসে, স্ক্রল করে দেখি, ভিডিও দেখলে হবে না, সৈয়দ আবদুল্লাহর মতো ক্রিটিক্যাল হতে হবে। যে ভিডিওটা আসছে আমরা দেখছি, তো এখানে আমরা দেখতে পেয়েছি যে এত টাকা দামের ছাগল, আমরা অনেকে তো ভিডিওটা দেখে মজা পেয়ে চলে গিয়েছি, কিন্তু সে কে, এত টাকা কিনলো কিভাবে, এরকম ক্রিটিক্যাল প্রশ্ন করতে হবে। তারপরে সেই বিষয়ে আমাদের গবেষণা করতে হবে। মূলধারার মিডিয়াগুলোর স্বাধীনতার অভাব আছে, আমরা জানি, তারা সেলফ সেন্সরশিপ করে, আর অনেক মিডিয়াই দালাল। এবং এই মতিউরকে নির্দোষ প্রমাণ করার জন্য অনেক মিডিয়া কাজ করেছে, আমরা জানি। যাদের কাছে সাক্ষাৎকার দিয়েছে তার নিজস্ব অনুগত মিডিয়া সার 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 করছে, অথচ ভয়ঙ্কর একজন অপরাধী। তো জনগণের জন্য সুখবর হচ্ছে এরকম যে একে একে আওয়ামী প্রশাসকদের পতন ঘটছে, এরা ধরা পড়ছে। এরা কিন্তু আওয়ামী প্রশাসক। এই মতিউরকে, তার প্রথম স্ত্রী তিনি ডামি উপজেলা চেয়ারম্যান, বিনা প্রতিদ্বন্দ্বিতায় উপজেলা চেয়ারম্যান হয়েছে আওয়ামী লীগ। দ্বিতীয় স্ত্রী, তার পরিবারের সদস্য সবাই আওয়ামী লীগ, তিনি নিজে আওয়ামী লীগ, বুঝতে পেরেছেন তো? তার আত্মীয় স্বজন সবাই আওয়ামী লীগ। এবং ছাগলকাণ্ডে এই ঘটনা নিয়ে তোলপাড় তৈরি করে দেয়া এবং কার ছেলেকে এগুলো বের করার পেছনে সিটিজেন জার্নালিজমের অবদান, সৈয়দ আবদুল্লাহদের অবদান, তারপরে মিডিয়া কথা বলেছে। কিন্তু কালবেলার একটা রিপোর্ট, মতিউরের এত সম্পদ, ক্যাডার পরিবর্তন করে বাণিজ্য ক্যাডারের একুশ ব্যাচ থেকে কাস্টমসের তেরো ব্যাচের সঙ্গে যোগ দেন ডক্টর মতিউর রহমান। নতুন ক্যাডারে যুক্ত হওয়ার পরেই প্রভাব, প্রতিপত্তি ও সম্পদ বাড়তে থাকে তার। চট্টগ্রাম কাস্টমস হাউসে যুগ্ম কমিশনারের দায়িত্বে থাকাকালে শুরু হয় এর উত্থান। বর্তমানে তিনি জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর এর সদস্য হিসেবে কাস্টমস ও ভ্যাট আপিলেট ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট পদে দায়িত্ব পালন করেছেন। এই পদে প্রচুর টাকা খাওয়া যায়, আমরা জানি। মাঝে পনেরো বছরে নামে বেনামে গড়ে তুলেছেন অডেল সম্পদ। এই তালিকায় আছে পুঁজিবাজারের ব্রোকারেজ হাউসের অংশীদারিত্ব থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির শেয়ার, জমি ও বিনোদন পার্ক, সন্তানদের নামে রয়েছে ডজন খানেক কোম্পানির মালিকানা, আবার বিলাসবহুল গাড়ি, অমুক তমুক নানান কিছু বিশাল বিবরণ দেওয়া হয়েছে, একেবারে দাগ নম্বর, খতিয়ান নম্বর, কোথায় ফ্ল্যাট প্লট, কত নম্বর কাঠায় কত জমি টমি সব তুলে ধরেছে। আমি বিস্তারিত পড়তে যাচ্ছি না।
এখন এই যে যত সম্পদের সমস্ত তালিকা, এটা তো আর সৈয়দ আবদুল্লাহরা বা আমরা খুঁজে বের করতে পারিনি, এটা কোনো মিডিয়া, মানব জমিন কিংবা কালবেলাও খুঁজে বের করতে পারতো না। এটা হচ্ছে আওয়ামী প্রশাসকদের একটা অংশ যারা খাওয়া থেকে বঞ্চিত, তারা অথবা গোয়েন্দা সংস্থার লোকজন হতে পারে, তারা এই তথ্যগুলো সব মিডিয়ার হাতে তুলে দিচ্ছে। এখন এটার অবশ্যই একটা উপকারিতা রয়েছে। আমরা এটা নিয়ে শোরগোল করছি, এই শোরগোলে আরও অনেক এই দুর্নীতিবাজ কর্মকর্তারা, পুলিশ, বিভিন্ন সেক্টরের কর্মকর্তারা ভয়ে দুর্নীতি থেকে কিছুটা হলেও একটু চুপ থাকবে। এটাই আমাদের জন্য সুখবর। তো দর্শক, এই ছাগল কাণ্ডে পিতা পুত্র ও ছাগল কাণ্ডে মতিউরের যে পতন, এই মতিউর টিকতে পারবে না। এই মতিউরকে জেলেও যাওয়া লাগতে পারে, চাকরি থেকে শুরু করে একেবারে তার জীবন তামা তামা। বাকি কাজটা আমাদের করতে হবে, লাইভ করতে হবে, কোথায় কি আছে, পালিয়ে যাতে না যেতে পারে সে বিষয়ে সজাগ থাকতে হবে। তো দর্শক, এগুলো এগুলোর যথেষ্ট গুরুত্ব রয়েছে। একে একে মিয়া সাহেব, বেনজির, আজিজ, এবার মতিউর, এই সব আওয়ামী রাঘব বোয়ালরা ধরা পড়বে ইনশাআল্লাহ।